দেখো ইউটিউবের টাকায় কিভাবে কাটছে, দেখো ইউটিউবের ফ্রিয়ের মাল পেয়েছে। তো যাই হোক, ঘটনাটা একবারে শুরু থেকে শুরু করছি। ডেটটা ছিল দুই মে দু হাজার পঁচিশ, আর আমরা গিয়েছিলাম YouTube collective event two thousand twenty five, যেটা কলকাতার এই বিভান্ত ফাইভ স্টার প্রপার্টিতে হয়েছিল। আর আমাদের ইনভাইট ছিল ইউটিউবের তরফ থেকে, আমরা দুজনেই গিয়েছিলাম। তো অনেকের প্রশ্ন থাকে ইউটিউব আমাদের ইভেন্টে ডেকে কীভাবে খাওয়া দাওয়ার খাওয়াই। দেখো খাওয়ার তো একেবারে এলাহি ব্যাপার থাকে, বুফে সিস্টেম থাকে। আর খাওয়ার দাওয়ারের যদি মেনু বলি, মেনুতে দেখো এখানে কি দিয়েছে। বাই the way আমরা গিয়েছিলাম সকালে, আমাদের ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ দুটোই আমাদের দিয়েছিল ইউটিউবের তরফ থেকে। তো দেখতে পাচ্ছ একটা রোল টাইপসের ছিল, যেখানে পনির, বিভিন্ন ভেজিস অ্যান্ড ওখানে ছিল তোমার এগ, সমস্ত কিছু দিয়ে একটা রোল টাইপসের ছিল, সেটা নিয়েছিলাম। আর এই যে গোল গোল যেটা দেখতে পেলে ফ্রাই আইটেমটা, এটা ছিল মোচার চপ, I think মোচার চপ, সেটা আমরা কয়েকটা নিলাম। আর এর সাথে যেটা আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হট চাটনি, যেটা কমপ্লিমেন্টারি থাকে। তো আমাদের ভিডিওটা এরকম কোনো ইন্টেনশন ছিল না যে এটা আমরা পরবর্তীতে আপলোড করব। তো যাই হোক, এটা অনেকের কোয়ারি থাকে যে কি খাওয়া ইউটিউব, সেটা একটু দেখাচ্ছি তোমাদের সাথে। তো দেখো নেক্সট যে ফ্রাই আইটেমটা দেখলে, এটা ছিল মাছের চপ, আগেরটা মোচার চপ আর এটা মাছের চপ। তারপর দেখতে পাচ্ছ এখানে ডেজার্টের আইটেম ছিল, যেটা ছিল হট গোলাপ জামুন, ওকে, খুবই সুস্বাদু ছিল। আর এখানে সমস্ত প্রকার ইউটিউবার ছিল, দারুণ মজা হয়েছে, খাওয়া দাওয়া জমিয়ে হয়েছে, এনজয় হয়েছে বিভিন্ন প্রকার। আমি এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ব্রেকফাস্টের মুহূর্ত, ওকে, যখন আমরা এন্ট্রি নিয়েছিলাম। তো দেখো এখানে ছিল আরও সন্দেশ বিভিন্ন প্রকার, কি সন্দেশ অতটা ঠিক নামটা মনে আসছে না, তো খেতে খুবই সুস্বাদু ছিল। আরও বিভিন্ন প্রকার আইটেম ছিল, যেমন এখানে চিজ অ্যান্ড চিকেন স্যান্ডউইচ ছিল, যেগুলো আমরা এখান থেকে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ খুবই সুন্দর ছিল খাওয়া দাওয়ার, এখানে কোনো বাধা নেই, যে যতটা ইচ্ছে যে যতটা পারবে খেতে পারবে। এখানে ইউটিউব সেরকমভাবে প্রোভাইড করে খাওয়া দাওয়ার। আর অপশান অনেক থাকে, অপশান অনেক থাকে। এছাড়াও আমাদের ব্রেকফাস্টে চা, কফি, মশলা টি, যেগুলো আমরা খাইনি, অনেক অপশান ছিল, প্রচুর প্রচুর অপশান থাকে। যেমন ইচ্ছে সেরকমভাবে তুমি চা, কফি, এছাড়াও বিভিন্ন প্রকার আরও থাকে জুস টুস, সেগুলো তোমরা কাস্টমাইজ করিয়ে নিজের মতো করে নিতে পারবে, ওকে। তো ব্রেকফাস্টের পর আমি একেবারে সোজা চলে আসলাম লাঞ্চের ভিডিওটা। দেখো লাঞ্চে ছিল প্রথমে হোয়াইট রাইস, হোয়াইট রাইসটা স্কিপ করে দিলাম, ইউটিউবের কাছে গিয়েছি হোয়াইট রাইস আর কি খাই বলো। তো যাই হোক, এবার এখান থেকে নিলাম কি, এটা ফ্রাইড রাইস, ওকে, এটা ফ্রাইড রাইস ছিল। ফ্রাইড রাইসটা আমরা কিছুটা নিলাম অল্প অল্প করে, কারণ অনেক ধরনের আইটেম আছে। নেক্সট যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডাল মাখনি, ওকে, ডাল মাখনিটা স্কিপ করলাম। পনির ছিল, পনিরটা অল্প নিয়েছিলাম। আর এটা যেটা নিচ্ছি এটা এটা ছিল ভেজিটেবল স্যুপ, ওকে, দারুণ টেস্ট ছিল ভেজিটেবল স্যুপটা, দারুণ ছিল একেবারে অনেস্টলি বলছি। আর তার পাশে ছিল চাপাতি, দুপুরে চাপাতিটা নিলাম না, ওটা স্কিপ করলাম। আর নেক্সট যেটা আছে এটা হচ্ছে তোমার চিলি ফিশ, চিলি ফিশ একটা আইটেম ছিল, তো এটা আমি প্রথমবারে স্কিপ করে দিয়েছিলাম অ্যান্ড সেকেন্ডে গিয়ে আরেকবার নিয়েছিলাম, ওকে।
আর নেক্সট চলে আসলাম শো স্টপার, যেটা ছিল চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি অনেকে খেয়েছে, দারুণ, মানে খেয়েছে বলার নেই কিছু, ঠিক আছে। চিকেন বিরিয়ানিটা দারুণ হয়েছিল, চিকেন বিরিয়ানি অল্প করে নিলাম। আর সাথে ছিল এখানে রায়তা, গ্রিন স্যালাড, টমেটো ছিল, এছাড়াও ছিল পেঁয়াজ অ্যান্ড ছিল কিমচি স্যালাড, এছাড়াও পাঁপড় ছিল এবং এখানে তোমার হচ্ছে চাট ছিল, ভুট্টা চাট যেটা হয়, ওয়েল ভুট্টা চাট, যেটাকে কর্ন চাট বলা হয় ইংলিশে। তো সেই ধরনের প্রচুর আইটেম ছিল। তো অল্প অল্প করে নিলাম সব কিছু, এখানে টেস্ট করার জন্য সব কিছু খেতে হবে, তো সেই অনুযায়ী সব অল্প অল্প কোয়ান্টিটি এখানে নিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে বিভিন্ন প্রকার ইউটিউবার ছিল, সবার সাথে হাসি মজা গল্প করে খাওয়া দাওয়ার মানে আলাদা একটা অনুভূতি আসে। তো ওকে, তো এটা যারা যায়, যারা ওখানে থাকে তারা বুঝতে পারে কী ধরনের এটা অনুভূতি, এটা বলে প্রকাশ করা যাবে না, ওকে। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু আমি নিয়েছিলাম, তবে অল্প অল্প করে নিয়েছিলাম যেহেতু সবগুলো টেস্ট করতে হবে। তারপর সোজা চলে গেলাম ডেজার্ট আইটেম। ডেজার্ট আইটেমে ছিল এটা coffee cookies chocolate, I think এরকম একটা নাম ছিল, নামটা ভালো করে আমি দেখিনি জাস্ট। তো এটা দারুণ সুস্বাদু ছিল অনেস্টলি, এটা টেস্ট একটা আলাদাই, এটা কফির মতো হালকা টেস্ট মেল্ট করা। আর সাথে ছিল, তার সাথে ছিল হট রসগোল্লা, যেটা আমি স্কিপ করে দিয়েছি, আর নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। আইসক্রিমটা সত্যি দারুণ টেস্ট ছিল, আইসক্রিম তো যেমন হয় সেরকমই, কিন্তু টেস্ট ভালো ছিল। আর আইসক্রিমের সাথে ছিল কমপ্লিমেন্টারি হট চকলেট, যেটা দেখতে পাচ্ছ হট চকলেটটাও নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। এছাড়াও ইউটিউব থেকে আমাদের দারুণ সুন্দর সুন্দর গিফট দিয়েছে, যেটা আমি পরের ভিডিওতে দেখাবো, তো একটু অপেক্ষা করো, আজ এখানেই আমি শেষ করছি।